এলাকায় মহাদেব,
Re no re na re
এখানেও মহাদেব পুজো করে। এইখান থেকে নিমাই গঙ্গা স্নান করে পুরীর উদ্দেশ্যে রওনা হয়েছিলেন পায়ে হেঁটে। এটার নাম nemaithirthaghat.
na na re no re no dim dum da na da dim da na da dim dum da na da dim da na dim dum da na dim dum da na da dim da na na o da ni da da ni da na ni da na na o da ni da da ni da na ni da na na da na da di na da dim dum da na da dim da na dim dum da na da dim da na dim dum da na.
এখানে বিভিন্ন সাজ সরঞ্জাম পাওয়া যায়, যেখানে নিয়ে এখানে গঙ্গা স্নান করবে। Bandel local চেপেছি, যাচ্ছি শেওড়াফুলি nemaithirthaghat. সমস্ত গঙ্গার ছবি তুলব, কিভাবে তারকেশ্বর যেতে হয়, কি কোথায় বাঁক পাওয়া যাবে, কোথায় ছোট ছোট ঘট পাওয়া যাবে, সব আপনাদের দেখাবো। যারা তারকেশ্বর যেতে ইচ্ছুক তারা এইগুলো জানতে পারলে সুবিধা হবে। নমস্কার বন্ধুরা, আমি বাণী সেন, ঘুরে আসি কাছে দূরে। বাণী সেন আমার চ্যানেল। তারকেশ্বর লাইন, এইখানে এসে ট্রেন বদল করতে হবে। তাছাড়া হাওড়া থেকে সোজা তারকেশ্বর গোঘাটও যাওয়া যায়। এদিক থেকে ওই দিকে যেতে হবে, এই লাইনটা পেরিয়ে ওই পারে গেলেই মিনিট 10 হেঁটে নিমাইতীর্থ ঘাট। আজকের আমার ঘর। বাজারে ঢুকে ডান দিকের গলিতে আবার ডান দিকের ভেতরে ঢুকলাম, এইখান দিয়ে ঘাটের দিকে যাওয়া যাবে। এই রাস্তাটা দিয়ে বেরিয়ে এলাম, বাঁদিকে গেলেই গঙ্গার ঘাট। এখান থেকে শুরু হয়েছে সব ঘট বিক্রি করা। জড়ো হয়েছেন ওই সোজা এখান দিয়ে দেখুন দোকান বাজার।
নিরামিষ খাবার হবে, আসুন খাওয়া দাওয়া করে।
ভক্তরা চলেছে নিমাইতীর্থ ঘাটে। nemaithirthaghat থেকে জল নিয়ে এখান থেকে সমস্ত কলসি টলসি নিয়ে পায়ে হেঁটে যাবে 37 কিলোমিটার তারকেশ্বর। ভক্তগণ মহিলা পুরুষ নির্বিশেষে চলেছেন, কাঁধে বাঁক, খালি পায়ে, পরম ভক্তি সহকারে নিমাইতীর্থ ঘাটে স্নান করে গঙ্গা জল বাঁকে নেবেন ঘটিগুলো ভরে, তারপরে হাঁটা দেবেন বাবা তারকেশ্বর উদ্দেশ্যে। বাবা তারকেশ্বরের মাথায় জল ঢালাটাই তো ওনাদের একমাত্র এখন লক্ষ্য উদ্দেশ্য। শুধু ঘট বিক্রি, পুজোর সমস্ত জিনিস এবং নিরামিষ হোটেল, জলখাবার, দুপুরে খাবার, এখান থেকে হাঁটবে সবাই।
সব কিছু 10 টাকা, একটা বাঁক নিলে 10 টাকা, সাজিয়ে নিলে 10 টাকা, ঘটিও 10 টাকা, কেউ কেউ সাজিয়ে 30 টাকা টোটাল নিচ্ছে, তবে ঘন্টাগুলো আলাদা দাম।
ছোট্ট বাচ্চা বাবার কাঁধে চলেছে, সারা রাত হাঁটবে, একদমই শিশু। এই সবুজ কাপড় পরা ওর মা, আর ওই হলুদ জামা পরা কোলে বাচ্চাটি। এখানে আবার হোটেলও আছে নিরামিষ। এই পাশের গলি দিয়ে জল তোলার ঘাট।
প্রতি বছর সাধারণত সোমবার শেওড়াফুলি থেকে তারকেশ্বর লোকালে মানুষ বাবার মাথায় জল ঢালতে যায়, কিন্তু শ্রাবণ মাসে প্রত্যেক দিন এইভাবে ভিড় হয়। অবশ্য আজকে অমাবস্যা বলে একটু বেশি ভিড়, এইভাবে ভিড় হয়। আর রবিবার অসম্ভব, এই রাস্তা এতটুকু হাঁটা চলার উপযুক্ত থাকে না, কারণ বাবার মাথায় জল ঢালার দিন এই সারা রাত্রির এনারা হাঁটবেন। কারোর কোলে শিশু আছে, মহিলা পুরুষ নির্বিশেষে চলেছেন পুণ্যের সন্ধানে। কাল সকালে গিয়ে বাবার মাথায় জল ঢেলে ট্রেনে ফিরবেন।
আবার এইখানে একটা ব্যাংক।
ওই সামনে দেখা যাচ্ছে গঙ্গা।
আমি অবশ্য ভিড়টা এড়াতে গলি দিয়ে ঢুকেছি, ভিড়টা সোজা রাস্তা দিয়ে যাচ্ছে।
এই nemaithirthaghat-এ পৌঁছে গেছি। এখানে তারকনাথ নিরামিষ হোটেল, বিশাল হোটেল, থাকার জায়গা। এখান থেকে নিমাইতীর্থ ঘাটে স্নান করে জল নিয়ে লোকেরা চলেছে, এখন থেকেই হাঁটছে, সারা রাত হাঁটবে। এখানে বিভিন্ন সাজ সরঞ্জাম পাওয়া যায়, যেখানে নিয়ে এখানে গঙ্গা স্নান করবেন, করে ছোট ছোট ঘটে জল ভরে তারকেশ্বর নিয়ে যাবেন। এই দিদির সাথে একটু কথা বলি। দিদি নমস্কার, আপনার নাম?
অঞ্জু গায়েন।
হ্যাঁ, অঞ্জু গাইন।
অঞ্জু গায়েন।
কোথায় বাড়ি? এখানে বদ্যিবাটি, বজবজ।
না, বজবজ থেকে। বজবজ থেকে।
আচ্ছা, আপনার হাতের এইগুলোর কি দাম বলুন?
10 টাকা করে।
সবই 10 টাকা।
হ্যাঁ, এইগুলো 15 টাকা করে।
এইগুলো কি আছে? ওই কাঁধে যেটা ঝুলিয়ে নেবে, ওই বাঁশটার মধ্যে এই নেটটা দেবে, দিয়ে ওর মধ্যে ওটা ঝুলিয়ে নেবে। ওগুলো কি আপনার দোকান? ওগুলোর দাম বলা যাবে কিছু?
সব 10 টাকা করে, সব 10 টাকা করে।
সব 10 টাকা। আর এই পেতলের জিনিস? ঠিক আছে, এলাম। এইটা যারা স্নানে যাচ্ছে, যাবার পথ ওইটা স্নান করে উঠছে।
গরম ভাত, গরম পুরি, গরম পরোটা, এই তো নিরামিষ গরম পরোটা, গরম পরোটা।
মামনি এদিকে তাকাও, এদিকে তাকাও, ছবি তুলছি তোমার, তাকাও। কয়?
তুই কি ভক্ত গুনছিস নাকি? স্থান, এখান থেকে নিমাই গঙ্গা স্নান করে পুরীর উদ্দেশ্যে রওনা হয়েছিলেন পায়ে হেঁটে। এটার নাম nemaithirthaghat। রেস্টের জায়গা, এখানে সব মেয়েরা কাপড় ছাড়ছে, এরা হাঁটবে স্নান করে। বিশাল পুলিশি ব্যবস্থা। একটু আগে এগুলো জলে ডুবে গিয়েছিল, এখন জলটা কমে গেছে, নেমে গেছে। জোয়ার এসেছিল, কত লোক জড়ো হয়েছে, এরা সব হাঁটবে। এখন থেকে হাঁটা শুরু হয়ে গেছে। গিয়েছিল, এখন জল নেমেছে তাই হাঁটা যাচ্ছে। এই যে এখন এখানটা কিছুটা জল রয়েছে। স্নানঘর আর ডান দিকটা পুরুষের। গৌড়ীয় মঠ, মঠটা দেখা যাচ্ছে। বিশালাকায় মহাদেব, এখানেও মহাদেবের ভেতরে। যদি কেউ ডুবে যায় বাঁচাবার জন্য, রেস্কিউ করার জন্য রেস্কিউ টিমও আছে, একটা বয়া আছে।
বাঁ দিকটা বৈদ্যবাটি, ডান দিকটা শ্রীরামপুর। এই শেওড়াফুলির বিখ্যাত পবিত্র nemaithirthaghat. এইখান থেকে স্নান করে সারা শ্রাবণ মাস তারকেশ্বর যাবে মানুষ, কেউ বা হেঁটে, কেউ বা ট্রেনে। আমার পেছনে মা গঙ্গা। বড় পবিত্র জায়গায় মাথায় জল দিলাম, পূর্বপুরুষদের জল দিলাম।
বাথরুমটা কোথায়? ওপরে।
মহাপূর্ণ জায়গায় nemaithirthaghat. আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। যদি কেউ তারকেশ্বর যেতে চান, আমার ডেসক্রিপশন বক্স দেখে নেবেন, সমস্ত ডিটেলসটা থাকবে। সবাই ভালো থাকবেন। নমস্কার। মা মনসার মন্দির। পূর্বপুরুষদের জল দিলাম, মাথায় জল দিলাম, গঙ্গা দর্শন করলাম, পুণ্যার্থীদের দেখলাম। এবার ফেরার পথে চলেছি। প্রচণ্ড চেঁচামেচি হচ্ছে, জানি না আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কি না। যাই হোক, ওপরে গিয়ে কথা বলবো। এখন গঙ্গার এখান থেকে উঠে যাই। শিবির করা আছে, কেউ কোনো অসুস্থতা বোধ করলে এখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেয়া হবে। বেশ বসে বসে মন্দিরের সামনে দেখছি কত লোক কত রকম বাক্স সাজিয়েছে।
পুরো পথটাই চলেছে ভক্তবৃন্দ। অবশেষে শেওড়াফুলি এসে পৌঁছালাম। ট্রেনে চেপেছি, ডাউন ট্রেনে। ভিডিওটা শেষ করছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন। সকলে ভালো থাকবেন। জয় বাবা তারকনাথ।